সুপ্রিয় দর্শক, আজ একটি ভিন্ন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আসলে বিশেষ করে আমার বন্ধু আমাকে খুব সুন্দর একটি গিফট পাঠিয়েছে গতকাল। সেই গিফটটি আজ আপনাদের সামনেই আসলে আনবক্সিং করতে চেয়েছিলাম, তা সময়ের অভাবে পারছিলাম না কালকে। তাই আজকে আনবক্সিং করে আপনাদেরকে সবাইকে দেখাবো যে আসলে কত সুন্দর একটি উপকার ছিল। যারা সাধারণত আমরা কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদের জন্য খুব উপকারী একটা জিনিস। জিনিসটির নাম হলো K eight Wireless Microphone. সুপ্রিয় দর্শক, আমরা একটু শুরুতে একটা ইয়া করবো, আনবক্সিং করবো। আনবক্সিং করার জন্য আমাদের কি করতে হবে, সর্বপ্রথম কিন্তু আমরা আনবক্সিং করে ফেললাম। সেখানে কিন্তু খুব সুন্দর একটি মাইক্রোফোন দেখতে পাচ্ছি। শুরুতেই কিন্তু আমাদের একটা মাইক্রোফোন আছে ওয়্যারলেস, হ্যাঁ, এই মাইক্রোফোনটি। এরপরে আরেকটি আছে রিসিভার, একটি রিসিভার। এই রিসিভারটি আমার ফোনে যদি আমি ফোনের চার্জার পোর্টে চার্জার পোর্টে লাগিয়ে এবং এই ব্লু এই যে মাইক্রোফোনটি আছে, মাইক্রোফোনটি আমাদের এখানে এই যে অন অফ সুইচ আছে, অন অফ সুইচটিতে যদি আমরা ক্লিক দিই তবে দেখতে হবে যে এখানকে আমার এই যে বাতিটা জ্বলবে। এই যে আমার একটি বাতি দেখতে পাচ্ছেন, এই যে সবুজ এবং লাল দুইটা বাতি জ্বলতে জ্বলতেছে। মূলত আসলে এই এখন মাইক্রোফোনটি যদি আমি আমার ফোনের চার্জার পোর্টে চার্জার পোর্টে ইনপুট করা হয় তাহলে কিন্তু আমার মাইক্রোফোনটি চালু হয়ে যাবে। আর এটি আমি একবার ব্যবহার করছিলাম, আসলে খুব সুন্দর একটি উপকার। আপনার বাহিরের টোটালি নয়েজ, একদম নয়েজগুলো টানে না। সুপ্রিয় দর্শক, আপনারা সাজেস্ট করবো যারা আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি তারাও এই ধরনের মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোনগুলো আমরা ইউজ করব। যদি এটা অনেক ধরনের আছে, অনেক দামিও আছে, অনেক নর্মাল আছে, আরও আপনারা দেখতে পারেন। তবে এটা ব্যবহার করে আমি খুব উপকারিত উপকার পেয়েছি, আপনারাও দেখতে পারেন এটা ইউজ করে। এটার সাথে কিন্তু আমি আরও একটি জিনিস পেয়েছি, সেটি হলো একটি ইউএসবি কেবল। অর্থাৎ হলো এই যে আমার ইয়াটা মাইক্রোফোনটি, এই মাইক্রোফোনটি চার্জ দেওয়ার জন্য আমরা কিন্তু একটা ইউএসবি কর্ড, টাইপ সি একটি ইউএসবি কর্ড পেয়ে গেছি। সুপ্রিয় দর্শক, তাই আপনাদেরকে আমি সাজেস্ট করব, যেহেতু আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদেরকে সাজেস্ট করব এই ধরনের মাইক্রোফোনগুলো ইউজ করার জন্য, যারা আমরা সাধারণত নতুন কন্টেন্ট ক্রিয়েটর, কারণ ভয়েসটা এত সুন্দর আসে। আমি একটি ভিডিও করেছিলাম এই মাইক্রোফোন দিয়ে, আসলে আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আর তা আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এটার নামটা আমি আসলে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে K eight Wireless Microphone, খুব সুন্দর একটি, আপনারা ছবি দেখে ট্রাই করবেন। এটা কিন্তু আপনার ওয়াইফাইয়ের মাধ্যমেও কিন্তু ইউজ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্তই।